আমার বড় জা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আর বেশ সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে। সংসারের সমস্ত কাজ সে একা হাতে সামলায়, কিন্তু কখনোই কারোর কাছে ততটা প্রিয় হতে পারে না যতটা প্রিয় আমার মেজো জা। আমি সংসারের সবচেয়ে ছোট, আমার বরেরা তিন ভাই, আমি হচ্ছি সব থেকে ছোট। আমাদের ভালোবাসার বিয়ে, তাই সবাই একটা আমাকে পছন্দ করে না, কিন্তু আমার বড় জা কিন্তু আমার শ্বশুর শাশুড়ের দেখে শুনে করে নিয়ে আসা একটা মেয়ে। আর তার বাবার বাসার অবস্থা বেশ ভালো। শুনেছি বিয়ের প্রথম প্রথম তার নাকি অনেক কদর ছিল, কিন্তু এখন দু চোখের বালি হয়ে গেছে সবার, কেউ তাকে দেখতে পায় না। সংসারের সমস্ত কাজ, যত গ্লানি, যত ঝামেলা সমস্ত সেই করে, কিন্তু দিন শেষে সবার চোখের বালি কিন্তু সেই হয়। আমার মেজো জা, তাকেও আমার শ্বশুর পছন্দ করে নিয়ে এসেছে। তার বাবার বাসার অবস্থা ভালো, তবে আমার বড় জায়ের মতো না। সে দেখতেও ততটা সুন্দরী না, কিন্তু পাটরানির মতো থাকে। সবাই তাকে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে। বলতে গেলে ভাতের থালাটাও তার হাতে হাতে এগিয়ে দেয়। যেখানে আমার বড় জা সারাদিন এত বেশি পরিশ্রম করে, সেখানে কেউ তাকে দেখতে পারে না। তার একটা বিশাল কারণ আছে। আর আমি এখান থেকেই বুঝতে পারলাম যে সুন্দর চেহারা বা ভালো ফ্যামিলি থেকে আসলেই হয় না, এখানে বরের রুজিরও একটা ব্যাপার আছে। আমার বড় জা অনেক কাজ করে, কিন্তু আমার ভাসুর সে কোনো কাজ করে না, সংসারের একটা কাজেও আসে না। সে বড় ছেলে, আদরের ছেলে, ভবঘুরে হয়েছে। আমি শুনেছি আমার বড় জাকে নাকি আমার শ্বশুর শাশুড় পছন্দ করে নিয়ে আসছে। বিয়ের প্রথম প্রথম তাকে অনেক ভালোবাসতো, কিন্তু যখন আমার বড় জার সন্তান হয়েছে আর সংসারের কাজকর্ম অনেক বেশি করতে শুরু করে দিয়েছে, তারপরেও কিন্তু তাকে কেউ ভালোবাসতেছে না, কারণ সংসারে অনেক বেশি খরচ হয়ে গেছে, যেটা আমার বড় ভাসুর একেবারেই দেয় না। তিনি একদম বাবা মায়ের আদরের সন্তান ছিলেন, বাবা মা তাকে কিন্তু কিছুই বলে না, তাকে অন্যান্য ছেলেদের মতোই ভালোবাসে। কিন্তু যত সমস্যা তার বউকে নিয়ে, সে যতই কাজ করুক, দাসীর মতো পড়ে থাকে, সমস্ত ফাই ফরমাস খাটে, কিন্তু দিন শেষে অবহেলা কিন্তু তার কপালেই জোটে। আমি এখান থেকে একটা জিনিসই শিখেছি বা একটা জিনিস দেখে বুঝলাম, চেহারা সুন্দর বা ভালো ফ্যামিলি থেকে আসে লাভ নাই, বা অনেক বেশি গুণবতী হয়েও লাভ নাই। যেটা হতে হবে, কপালে থাকতে হবে হাজব্যান্ডের অনেক অনেক রুজি। যার হাজব্যান্ডের যত বেশি রুজি, সংসারে কিন্তু তার তত বেশি দাম। আমার মেজো জা কিছুই করে না, বলতে গেলে পাটরানি, আর তার তো অসুখ বিসুখ লেগেই থাকে, কিন্তু তার হাজব্যান্ড সংসারের সমস্ত কাজ করে, সংসারটা বলতে গেলে সেই চালায়, তাই সে পাটরানির মতো থাকে। যেহেতু আমার হাজব্যান্ড এখনও কিছু করে না, তাই আমারও তেমনভাবে কোনো কদর নাই। তো আমি সব দিকে বিবেচনা করে চিন্তা করে দেখলাম যে না, এভাবে বসে থাকলে হবে না, আমার হাজব্যান্ডকেও কিছু করতে হবে। এখানে না বউদের গুণ দিয়ে, বউদের বাবার বাসা দিয়ে কোনো কিছু হয় না। এখানে যেটা হয়, ছেলেরা কত টাকা আয় করতেছে, কত টাকা সংসারে খরচ দিচ্ছে, তার উপরে তার বউদের ভালোবাসা, সম্মান নির্ভর করে। তাই আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে জীবনে কিছু করতে হবে, আর তাছাড়া আমি কিন্তু এই সংসারে থাকবো না। এখন আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক টাকা রুজি করে, আর এখন আমার মেজো জায়ের থেকেও আমার কদর অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আমি এখন সকলের নয়নের মণি হয়েছি, কিন্তু আমি কিন্তু আমার বড় জা বা মেজো জায়ের মতো কোনো কিছুই করতাম না, আর তাদের পছন্দের বৌমাও ছিলাম না। যেহেতু আমার হাজব্যান্ড অনেক বেশি রুজি করে, তাই সবার কাছে আমার দামটাও অনেক বেশি হয়ে গেছে। তাই সকল পিতামাতাকে আমি একটা কথাই বলবো, ধনী দেখে নয়, বাবা মার সম্পদ দেখে মেয়েকে বিয়ে দিবেন না, জামাই কি করছে, জামাইয়ের কর্ম দেখে মেয়েকে বিয়ে দিবেন। যে ছেলের রুজি যত বেশি, তার ফ্যামিলির মেম্বারদের তার বউয়ের প্রতি কদরও তত বেশি। জানি না গল্পটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিন। এই গল্পটা কিন্তু আমার জীবনের না, এটা আমার একজন প্রিয় ভাবির জীবনের গল্প, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।